ওয়ার্ল্ডে কিন্তু একক বিজনেস খুব কম আছে বড়, সবাই আইদার পার্টনারশিপ, আর এরপর তো সব বিজনেস আসলে লিমিটেড কোম্পানিতে যায়।
হুম। বিজনেসে পার্টনার থাকলে অনেক কিছু বেটার হয়।
বাংলাদেশে আসলে আমরা একটু টিম গেম একটু উইক, পার্টনারশিপটা তো একটা টিম গেম। 50
50-50 বা তিনজন হলে 33-33।
এক তেরা এক মেরা।
হ্যাঁ, ভুল হবেই না এটা ধরে বসে থাকলে হবে না। আমি পার্সোনালি মনে করি।
আমাদের এই যে ছোট বিজনেসগুলো, এসএমই বা এই স্টার্ট আপগুলো, একটা বড় চ্যালেঞ্জ হয় যে পার্টনারশিপে বিজনেস করার ক্ষেত্রে। ভাইয়া, আপনারা এই ধরনের কোনো ইস্যুস বা আপনাদের এই জিনিসটা সিঙ্ক কিভাবে হলো, কোনো চ্যালেঞ্জ ফেস করেছেন কিনা, বা নতুন যারা এই পার্টনারশিপ বিজনেস আসতে চায় এনকারেজ করবেন কিনা, পার্টনারশিপ নাকি একক বিজনেস? আমি যেমন অলওয়েজ আমি একাই ব্যবসা করছি এবং আমিও এনকারেজ করি কিন্তু একা ব্যবসা করতে, বাট এর বাইরে কিন্তু সাকসেসফুল বা ভালো এক্সাম্পল আছে পার্টনারশিপের।
হুম, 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 হুম,
এবং ওয়ার্ল্ডে কিন্তু একক বিজনেস খুব কম আছে বড়, সবাই আইদার পার্টনারশিপ, আর এরপর তো সব বিজনেস আসলে লিমিটেড কোম্পানিতে যায়।
হুম।
কিন্তু বাংলাদেশে আসলে আমরা একটু টিম গেম একটু উইক, সো পার্টনারশিপটা তো একটা টিম গেম। এই যে সিঙ্ক করা বা ভালো পার্টনার কিভাবে খুঁজবো বা প্রবলেমগুলো অ্যারাইজ হইলে বা প্রবলেমগুলো যাতে অ্যারাইজ না হয়, আপনার এক্সপিরিয়েন্সটা যদি একটু বলেন ভাইয়া, এই যে পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে শাবাবের সাথে কিভাবে আপনার সিঙ্কটা হয়, এখনো ডিসিশন মেকিং গুলো কিভাবে করেন, কাজ ভাগ করে নেওয়া নাকি, এই বিষয়গুলো যদি একটু আলোচনা করেন।
আচ্ছা, জি। আচ্ছা, আমি পার্সোনালি মনে করি এক মানে বিজনেসে পার্টনার থাকলে অনেক কিছু বেটার হয়।
এক্স্যাক্টলি,
কারণ <clears throat> কাজের অনেক কিছু আমরা স্প্লিট করে নিতে পারি। আর রিস্কটা শেয়ার্ড হয়।
রিস্কটা শেয়ার্ড হয়,
ইকুয়াল পার্টনারশিপ হলে সবাই মানে এই পার্টনারশিপটা জাস্ট পার্টনারশিপ না, মানে ইকুয়াল পার্টনারশিপ থাকা উচিত, স্পেশালি প্রথম দিকেই।
50-50,
50-50 বা তিনজন হলে 33-33।
এক তেরা এক মেরা।
হ্যাঁ, আদারওয়াইজ যদি আমি 70-30 করি তখন একজন পার্টনার ইনফেরিয়ার ফিল করবে।
এক্স্যাক্টলি।
সো যদি ডিরেক্ট ওয়ার্কিং পার্টনার হয় দেন সবার সেম থাকা উচিত। এবং একটা মানে রিস্ক প্লাস হচ্ছে কাজগুলার অনেক ইয়া করে ফেলা যায়, স্ট্রিমলাইন করে ফেলা যায়।
অল্টারনেটিভও তো তৈরি হয়, ধরেন আপনি থাকলেন না বা বিদেশ গেলেন বা আপনি আল্লাহ না করুক মারা গেলেন, সেক্ষেত্রে রিস্ক ক্যারি আউট করা বা বিজনেসটা ক্যারি আউট করা, এটারও একটা একটা ইয়ে থাকে।
হ্যাঁ, হ্যাঁ, রাইট, রাইট, এক্স্যাক্টলি। হ্যাঁ, এই পয়েন্টে আসতাম যে
তাহলে চ্যালেঞ্জগুলো কোথায় আসলে ভাইয়া, মানে আমাদের
হ্যাঁ, সো চ্যালেঞ্জ হচ্ছে যে মানে পার্টনারের মাইন্ডসেটটা ওইভাবে সিঙ্ক হওয়া, যে আমি যেই কাজটা করতে চাচ্ছি সেটা কি আমার পার্টনারও সমান ওয়েতে চায় নাকি।
সিঙ্ক হওয়াটা? হুম
প্লাস হচ্ছে যে মানে এই যে আমরা যে শরিয়া কমপ্লায়েন্স নিয়ে কাজ করতেছি ইসলামিক ফাইন্যান্সের দিক থেকে, এখন এখানে হয়তো অনেক মানুষ আছে যারা ফিনটেক নিয়ে এক্সপার্ট।
হুম হুম হুম
ধরেন তারা ব্যাংকে জব করছে বা কোনো একটা ফিনটেকে হয়তো এমএফএস এ বা কোথাও বাংলাদেশের অনেক মানে ইনোভেটিভ বা ইভেন বিদেশেরও হয়তো কোনো একটা ফিনটেকে কাজ করছে।
কিন্তু আমরা হয়তো তাদেরকে টিমে নিব না, because তারা ওই শরিয়া কমপ্লায়েন্স মাইন্ডসেটটা নাই।
বা ওই আর্জটা নাই বা ওই
কারণ হ্যাঁ, কারণ তখন যেটা হবে যে আমরা যদি কোনো একটা ক্রুশিয়াল ডিসিশন মেকিং এ যাই যে আমরা কি অমুক ব্যাংকের সাথে পার্টনারশিপ করব বা অমুক এনবিএফআই এর সাথে পার্টনারশিপ করব, যেটা আমার বিজনেসকে হয়তো 10 টাইমস গ্রো করাবে, কিন্তু শরিয়ার দিক থেকে হয়তো এখানে প্রবলেমেটিক, তখন তখন দেখা যাবে যে আমরা দুইজন রাজি হচ্ছি, থার্ড পার্টনার রাজি হচ্ছে না।
কিন্তু শরিয়ার দিক থেকে কমপ্লেন না। রাজি হচ্ছে না,
সো এই মাইন্ডসেটগুলা, এই সর্ট অফ মানে এগুলাকে কি বলে, নন নেগোশিয়েবল টার্মসগুলো আগে থেকে সেটেল করে ফেললে বেটার, যা আদারওয়াইজ পার্টনারশিপের ক্র্যাক আসতে পারে।
সেটেল ডাউন করা। হুম হুম
আর আরেকটা হচ্ছে যে ট্রান্সপারেন্ট কমিউনিকেশন, যে আমার মানে কি কি সমস্যা হচ্ছে, কোথায় আমরা ঝামেলা ফেস করতেছি, এবং মানে একজন পার্টনার যদি তার প্রফেশনাল বলতে মানে বিজনেসের বা অথবা পার্সোনাল প্রবলেমস তার আরেকজন পার্টনারের সাথে খোলাখুলি শেয়ার করতে না পারে, তাহলে আসলে আমার মনে হয় যে ভিতরে জমতে থাকবে, আর জমতে থাকলে আসলে তার কাজের হ্যাম্পার হবে।
হুম হুম রাইট।
সো এই জায়গাগুলো অনেক সময় দরকার হয়, কারণ একা বিজনেস করতে গেলে যখন অনেক স্ট্রেস ফিল করা হয়, তখন ওটা পার্টনারের সাথে শেয়ার করলে, বিজনেস পার্টনারের সাথে শেয়ার করলে অনেক ধরনের মানে বোঝাটা হালকা হয় আর কি।
হুম হুম
আবার অনেক সময় ডিসকাশন করলে, রাইট, ডিসকাশন করলে অনেকগুলা পয়েন্ট বেরোয় আসে যেটা হয়তো আমি একা আমার মাথায় আসতো না।
রাইট। বুদ্ধিও তো আসে ভালো, বেটার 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 বুদ্ধি আসে। হুম
এটা কিছু ক্ষেত্রে মেন্টর বা অ্যাডভাইজার দিয়েও পসিবল, কিন্তু মানে আমি পার্সোনালি মনে করি যে পার্টনার ইয়াটা মানে প্রবলেমটা যেই ডেপথে বুঝে, হয়তো মেন্টর অ্যাডভাইজার সবসময় সেই ডেপথে বুঝবে না।
হুম ট্রু।
But that does not mean যে মেন্টর বা অ্যাডভাইজার প্রয়োজন নাই, ওইটারও প্রয়োজন আছে।
হুম
আর আরেকটা পয়েন্ট তো আপনি যেটা বললেন যে লেগাসিটা ধরে রাখা বা বিজনেসটা, আপনি অসুস্থ হতে পারেন, মারা যেতে পারেন, বাসায় আপনার ফ্যামিলি মেম্বার্সরা অসুস্থ হতে পারে, একটা খরচ চলে আসতে পারে, তখন আপনার জায়গায় বিজনেস কে দেখবে?
হুম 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 রাইট।
আমরা অনেক বিজনেস দেখছি যারা সিঙ্গেল মালিক, হ্যাঁ, মালিক শেষ বিজনেসের, বা মালিক অসুস্থ ছিল বা মালিক অন্য কোনো কাজে ছিল, বিজনেসের ম্যানেজার টাকা নিয়ে ভেঙে গেছে।
মালিক শেষ, বিজনেস শেষ। হুম,
সো সেইখানে পার্টনার থাকাটা আসলে আমার মনে হয় ভালো।
Very good. So এখানে ভাই আরেকটা যে চ্যালেঞ্জ দেখি আমরা, যে ওই পার্টনারশিপ বিজনেসগুলো কাজের ক্ষেত্রে একটা ইয়ে হয়, মানে একটা দ্বন্দ্ব তৈরি হয়। এই আমি এত কাজ করতেছি, ও আর ও বৈশা বৈশা আমার সমান ভাগ নিয়ে যেতেছে বা ইয়ে করতেছে।
হুম
আবার যিনি স্লিপিং পার্টনার সে ভাবতেছে আরে ও তো সব ফেসিলিটি ইয়া করতেছে, কোম্পানির গাড়ি বাড়ি সব নিতেছে, হ্যাঁ, আমাকে কিছুই দিচ্ছে না।
হুম হুম
সো এই যে কাজের ক্ষেত্রে একটা ইয়ে হয়, মানে কমিউনিকেশন গ্যাপ তৈরি হয় স্লিপিং পার্টনার বা অ্যাক্টিভ পার্টনারের ক্ষেত্রে।
হুম।
সো এখানে কাজগুলা কি এরকম, আবার অনেকেই একটু বড় হইলে দেখা যায় যে পার্টনাররা অপারেশন থেকে সরে আসে, তারা শুধু হয়তো ডিভিডেন্ড নেয় বা এই ধরনের বড় বোর্ড মিটিংগুলোতে পার্টিসিপেট করে। সো আমরা যারা শুরুতে শুরু করব ছোট আকারে, তো তাদের ক্ষেত্রে এই কাজগুলা কি আমরা পার্টনাররা ভাগ করে নিব নাকি টিম দিয়ে করাবো? এই বিষয়টা কিভাবে সাজেস্ট করেন, আপনারা কিভাবে এটা ফলো করেন,
প্রথম দিকে আসলে সব কাজ নিজে করতে পারতে হবে।
ভাগ করে নেওয়া? হুম
মানে যারা বিজনেসের ওনার, সব কাজ, মানে সব কাজ বলতে অফিসের ঝাড়ু দেওয়া, কফি বানানো থেকে শুরু করে একদম সেলস কল করা, ইনভেস্টরের সাথে কথা বলা, মানে কাস্টমারের সাথে কথা বলা, দরকার হলে ডেলিভারিও দেওয়া, সব কাজ নিজেকে করতে পারতে হবে অ্যাটলিস্ট।
হুম হুম
মানে এইটা বুঝতে হলেও কাজগুলা করতে পারতে হবে যে প্রবলেমগুলা কোথায়।
হুম
মানে একটা ডেলিভারি নিজের দেওয়া উচিত, জাস্ট এইটুকু বুঝতে যে ডেলিভারি করতে কি কি ঘাপলা হইতে পারে, একটা না ইনফ্যাক্ট মানে 10টা ডেলিভারি দেওয়া উচিত যে বুঝতে যে কি কি চ্যালেঞ্জগুলো ফেস হয়, বা যে 10 জন কাস্টমারের সাথে কথা বলা উচিত।
চ্যালেঞ্জগুলো আছে। হুম। এটা তো একক পার্টনারশিপ দুইটার ক্ষেত্রে, মানে ওই যে কাজগুলো করার ক্ষেত্রে দেখা যায় যে দ্বন্দ্বটা তৈরি হয়, যে আমি এতগুলা কাজ করতেছি আর আমিও যা বেতন পাই ওই সাইদ ভাইও তাই পাচ্ছে, তখন এই ইস্যুসটা তৈরি হয়।
হ্যাঁ, রাইট।
এটা দূর করার জন্য কি করণীয় ভাইয়া?
আচ্ছা, হ্যাঁ, তো এখানে আমি যদি আপনার প্রশ্নটা ঠিক মতো বুঝে থাকি, যে এক্সাম্পল দিই যে ধরেন আমি বিজনেসের ব্যাকগ্রাউন্ড, আমি হয়তো কথার কথা আমি অ্যানালাইসিস গুলা করতেছি,
বা বিজনেস পার্টটা দেখতেছেন, মার্কেটিং সেলসটা দেখতেছেন, টেকনিক্যালটা।
শাবাব হচ্ছে টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড, সে হয়তো অ্যাপ বানানো দেখতেছে। এখন একজন শাবাব যদি না বানায় একজন আমরা ইয়া হায়ার করতাম, ইঞ্জিনিয়ার হায়ার করতাম, তার হয়তো বেতন মাসে 1 লাখ টাকা হতো। আর আমি না দেখে আমি যদি অ্যানালিস্ট হায়ার করতাম, তার হয়তো কথা কথা বেতন 30-40 হাজার টাকা হতো। সো তার মানে কি আমি 30,000 টাকা 40,000 টাকা কাজ করতেছি আর শাবাব 1 লাখ টাকা কাজ করতেছে, মেবি।
<laughs> হ্যাঁ। হুম
কিন্তু আমরা দুইজনেই বিজনেসের গ্রোথের জন্য কাজ করতেছি।
হুম।
বিজনেসকে একটা মানে ওই যে এইখানে যদি শুরুতে ওই মাইন্ডসেটটা চলে আসে, হ্যাঁ, শুরুতে যদি ওই মাইন্ডসেটটা চলে আসে যে আমি তো 1 লাখ টাকার কাজ করতেছি আর ও 40,000 টাকার কাজ করতেছে, তাহলে আসলে বিজনেস 10 বছর
সিঙ্ক হওয়াটা is important.
আগাবে না।
আগাবে না। আমাদের শুরুতে চিন্তা করতে হবে যে আমি 10 বছর পরে কই যাব। সো আমি পার্সোনালি বা আমাদের কোম্পানিতে আমরা পার্সোনালি যেভাবে জিনিসটাকে ভিশন করি যে আমরা আসলে কোম্পানির ভ্যালু জন্য কাজ করতেছি। আমার কোম্পানি যদি এখন কথার কথা আজকে মানে আমরা যখন 2022-তে ছিলাম, কোম্পানির 6 মাস হয়েছে, এক বছর হয়েছে, তখন যদি কোম্পানির ভ্যালু 1 কোটি টাকা হয়, আমার যাতে 5 বছর পর কোম্পানির ভ্যালু 10 কোটি টাকা হয়, আরো 5 বছর পর যাতে এটা 100 কোটি টাকা হয়, এইটা হচ্ছে টার্গেট হইতে হবে।
100 কোটি টাকা হয়।
ওই মান্থলি বেতনে আমি কি ওর থেকে কে কয় টাকার কাজ করতেছি আর কয় টাকার সুযোগ নিচ্ছি, এই হিসাব করলে আসলে ওই দূরদর্শী চিন্তাটা আসবে না।
কে কয় টাকার সুযোগ নিল? ট্রু। রাইট।
বাট পাশাপাশি মানে সব কাজ করার মেন্টালিটি থাকতে হবে।
এবং স্বচ্ছতা থাকতে হবে, অ্যাকাউন্টেবিলিটি, কমিউনিকেশনটা ভালো হইতে হবে।
মানে আমি মার্কেটিং পারি না বলে মানে করবই না, এটা যেমন ঠিক না, আবার এটাও করতে হবে মাঝে মাঝে যে আমার যেখানে যেটা আমি পারতেছি না, মানে করে বা বুঝতেছি যে পারতেছি না, সেখানে আমার স্কিল লোক নিয়ে আসার দায়িত্ব আবার আমার।
আপনারা কাজগুলা কিভাবে ভাগ করে নেন বা কিভাবে একটা ইয়ে থাকে? যেমন ধরেন আপনি বিদেশে গেলেন ট্যুরে বা হজে গেলেন এই বছর মনে হয়।
জি,
সো এই সময়টা কিভাবে আপনারা কাজগুলা ইয়ে করেন, কোঅর্ডিনেট করেন বা ভাগাভাগি করেন?
রাইট। সো 24-এ হজে গিয়েছিলাম।
হুম, হুম।
সো হজে যাওয়ার প্রায় 3 মাস আগের থেকেই আমি আসলে মানে প্ল্যান প্ল্যান শুরু করছি যে আমি না থাকলে কাজগুলা কিভাবে হবে।
প্রিপারেশন নিয়ে রাখতেছিলাম। হুম।
ওই টাইমে আমাদের টিমে কোনো মানে ফাইন্যান্সিয়াল অ্যানালাইসিস বা ফাইন্যান্সিয়াল রিপোর্টিং ফুললি আমি দেখতাম 24-এর শুরু পর্যন্ত।
হুম।
সো ওই টাইমে আমরা একজনকে রিক্রুট করলাম যারা হচ্ছে ইয়া দেখবে, ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশনসগুলো দেখবে।
হুম।
তারপরে আর আমাদের ইনভেস্টর কমিউনিকেশন টিমে একজন ছিল মাত্র, তখন আমরা আরো নতুন একজনকে রিক্রুট করলাম যে ইনভেস্টর কমিউনিকেশন গুলাও দেখবে।
রাইট।
সো মোটামুটি 3-4 মাস আগের থেকে আমি প্ল্যান করা শুরু করলাম যে আমি যদি এক মাস না থাকি বিজনেস থেকে, আমার কাজগুলা কে কিভাবে করবে।
হুম।
সো <laughs> মানে তার মানে কি আসার পর আমার আর কাজ নাই সেটা না, অফকোর্স আমার হয়তো আমি কিছু কাজ ট্রান্সফার করে দিছি যেগুলা মানে বাকিরা বাড়তি ইয়া নিছে, প্রেশার নিছে, শাবাব বাড়তি প্রেশার নিছে, ইনভেস্টর টিম বাড়তি প্রেশার নিছে, ফাইন্যান্স।
<chuckles> হ্যাঁ। হুম। হুম। বা ও শাবাব না থাকলে তো আপনি ওই প্রেশারটা নেন। সো ওই ওপেননেসটা, মানে সহজ কথা হচ্ছে যে ওই ওপেননেসটা থাকতে হবে ভাইয়া, যে ওই হিংসা বা ইয়ে যদি করি আমরা আসলে পার্টনারশিপ ব্যবসাটা টিকায় রাখা বা এটাকে ক্যারি আউট করাটা খুব ডিফিকাল্ট।
হ্যাঁ, শাবাব না থাকলে, রাইট, হ্যাঁ, শাবাব না থাকলে কিছু প্রেশার আমার নেওয়া লাগবে। হুম, না, হুম,
ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের এই সংকীর্ণতার কারণে কিন্তু এই বা ইগোয়েস্টিক প্রবলেম, ডিসিশন, আরে আমি ডিসিশন নিলাম, শাবাব এটা না করে দিল, হ্যাঁ আজকে দেখেন তো এখন এটা কইরা জিনিসটা ভুল।
রাইট রাইট, <laughs>
এখন বিজনেসে তো ভাইয়া ভুল ত্রুটি হয়, কোনো ডিসিশন তো কনক্রিট না যে আপনি এই ডিসিশন নিয়ে 100% সাকসেসফুল হবেন।
হুম হুম, ট্রু,
সো দেখা গেল ওই শাবাব একটা ডিসিশন নিল, তখন যদি আমি বলি আয় তুমি কি ডিসিশন নিছো, এটার আমি নিষেধ করলাম। সো এই ইগো প্রবলেমগুলোর কারণে আমাদের এই পার্টনারশিপ ব্যবসাটা আসলে এই আমরা আগাইতে পারি না, এই ভেঙে যায়।
হ্যাঁ,
তো এইটা আসলে একটা বড় ইয়ে হচ্ছে যে ওপেন থাকা আর কি, কমিউনিকেশন ভালো থাকা, ট্রান্সপারেন্সি, টাকা পয়সা বা এবং রিটার্ন থাকা সবকিছু, যে কাজের ফিল্ড অফ কাজের যে ওয়ার্কিং স্কোপ, এটা একটু লিখে রাখা।
ওপেন থাকা, হ্যাঁ, রাইট, মানে মানে মাইন্ডসেটটা থাকা, আপনি যে এক্সাম্পলটা দিলেন যে মানে ভুল হবেই না এটা ধরে বসে থাকলে হবে না, ভুল অফকোর্স হবেই, বাট ওই ভুলের পরে রিকনসিলিয়েশনের মাইন্ডসেটটা দ্যাটস মানে ভেরি ইম্পর্টেন্ট আর কি।
হুম। আচ্ছা।